আমাদের ওয়েবসাইটে আমি দেখতে পাচ্ছি ডেলিভারি চার্জ শো করতেছে ঢাকার ভিতরে 60 টাকা এবং ঢাকার বাইরে 110 টাকা। তো যে কোনো প্রোডাক্টে গেলে এই ডেলিভারি চার্জটা শো করবে। আমি যদি দেখি অন্য একটা প্রোডাক্টে গিয়ে যদি দেখি ডেলিভারি চার্জ কি শো করতেছে, লাইক এখানে আমি বেল্টের যাব, এখানে বেল প্রোডাক্টে কি ডেলিভারি চার্জ শো করে ওই জিনিসটা আমরা দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি বেল প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ শো করতেছে বেল প্রোডাক্টের জন্য একটু নেট রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি বেল প্রোডাক্টের জন্য ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা এবং ঢাকার বাইরে 110 টাকা। তো আমরা এই ডেলিভারি চার্জ যদি আমাদের পরিবর্তন করতে হয় তাহলে আমরা কিভাবে পরিবর্তন করতে পারি এই বিষয়টা এখন দেখব। তো এই ডেলিভারি চার্জটা পরিবর্তন করতে হলে আমার ড্যাশবোর্ডে লগ ইন করতে হবে। তো আমি ড্যাশবোর্ডে লগ ইন করলাম। ড্যাশবোর্ডে লগ ইন করার পর আমি খুঁজে বের করবো ও কমার্স। আমি স্ক্রল করে নিচে নামবো। নিচে নামার পর আমি এখানে ও কমার্সটা খুঁজে পাবো। ও কমার্স, মাউসের কার্সার ও কমার্সে রাখলে এখানে আমার একটা মেনু বের হবে। তো ওই মেনু থেকে আমি সেটিং বাটনে ক্লিক করব। সেটিং, আমি সেটিং বাটনে ক্লিক করছি। সেটিং বাটনে ক্লিক করার পরে আমি খুঁজে বের করব শিপিং। আমি এখানে জেনারেল, প্রোডাক্ট এবং শিপিং বাটন, শিপিং অপশনটা দেখতে পাচ্ছি। আমি শিপিংয়ে সিলেক্ট করব। শিপিং ক্লিক করার পরে আমাকে শো করবে সিস্টেম এবং ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে শো করতেছে। তার পাশে একটা এডিট বাটন শো করতেছে। তো আমি এখানে এডিট বাটনে ক্লিক করব। এডিট বাটনে ক্লিক করার পরে আমি স্ক্রল করে একটু নিচে নামবো। নিচে নামার পর দেখাবো আমার দুইটা অপশন শো করতেছে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, এবং পাশে এডিট বাটন এবং ডিলিট বাটন আছে। তো আমি চাই ঢাকার ভিতরে প্রাইসটা এডিট করতে, তাহলে আমি এডিট বাটনে ক্লিক করব। এই এডিট বাটনে ক্লিক করব। তো আমি ক্লিক করতেছি এডিট বাটনে, এবং এডিট বাটনে ক্লিক করার পরে আমার এখানে কস্ট দেওয়ার একটা অপশন আছে 60 টাকা। তো আমি এটারে 70 টাকা করে দিচ্ছি। তোমার এখানে ইংলিশ ওয়ার্ড লিখতে হবে। 70 টাকা দিয়ে আমি সেভ করতেছি। তো দিয়ে আমি সেভ করার পরে এখানে যদি ঢাকার বাইরেও পরিবর্তন করতে হয় তাহলে সেম প্রসেস আপনি পরিবর্তন করতে পারবেন। জাস্ট আমি দেখানোর ক্ষেত্রে আমি যদি এখানে রিফ্রেশ দিই, এখানে 60 টাকা কিন্তু শো করতেছে। আমি রিফ্রেশ দিয়েছি, রিফ্রেশ দেওয়ার পরে এখানে দেখুন ঢাকার ভিতরে শো করতেছে 70 টাকা। একটু সময় নেবে। আমি দেখতে পাচ্ছি ঢাকার ভিতরে শো করতেছে 70 টাকা, যেটা আমরা কিছুক্ষণ আগে আপডেট করেছি। সেম প্রসেসে যদি আমি এটা আপডেট করি তাহলে এটা আপডেট হয়ে যাবে। তো আপনি ডেলিভারি চার্জ এভাবেই আপনি পরিবর্তন করতে পারেন, বা আপনার যে ডেলিভারি চার্জ প্রয়োজন হয় আপনি ওটা ওখানে দিতে পারেন।